কিন্তু এই সন্তানকে ওই সমস্ত কুমিরের হাতে কেন তুমি দিয়ে দিলে? তোমার সন্তানদের ওই তুমি বাঘের তুমি মুখে কেন দিয়ে দিচ্ছ? তোমার সন্তানকে ওই সমস্ত হিংসুক প্রাণীদের মুখের কাছে তুমি কেন দিয়ে দিলে? তুমি কেন ভুলে গেলে তোমার সন্তানকে ওই সমস্ত শয়তানদের আড্ডায় বসিয়ে দিয়ে, ওই সমস্ত নোংরা লোকদের সাথে দিয়ে দিয়ে তুমি আজকের দিনে এত সুন্দর করে সন্তানকে মানুষের মতো মানুষ করে সেই সন্তানকে তুমি ভাবলে এই সন্তানটি আমার মুখের আহার দিবে, আমার সন্তানটি মানুষ হবে। কিন্তু মুসলিম, আপনার এই সমস্ত কর্মগুলো আল্লাহর রসুলের সঙ্গে না মিলার কারণে আপনার সন্তান বড় হয়ে ওই সন্তানে আপনার জন্য ডাইন হয়ে গেল, ওই সন্তানে আপনার জন্য চুড়েল হয়ে গেল, ওই সন্তানে আপনার জন্য শত্রু হয়ে গেল, ওই সন্তানে আপনার জন্য সাপ হয়ে গেল, আপনাকে দংশন করে আপনাকে মৃত্যুর ঘাটে পৌঁছে দিয়ে আপনাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে। মুসলিম, আপনি স্বপ্নই দেখেছিলেন আমার পেটের সন্তান বড় হবে, বড় হয়ে আমাকে সেই দিন বয়স্ককালে যেই সময় আমার শরীর চলবে না সেই সময় আমার সন্তান আমার মুখে দুটি আহার দিবে। এই সমস্ত স্বপ্ন দেখে আপনি আপনার সন্তানকে রেখে দিল্লির দিকে রওনা হলেন, বোম্বের দিকে রওনা হলেন, কলকাতার দিকে রওনা হলেন। কিছুদিন ইনকাম করে আর যখন শরীর চলছে না সেই সময় সন্তানের খবর পেলেন, সন্তানের বয়স 20 বছর হয়ে গেছে। সেই সময় আপনি দিল্লি থেকে এসে আর শরীর চলে না, ছেলেকে বলছেন বাবা আর আমার খাটার বয়স নেই, আর আমি খাটতে পারবো না, তোমার বিয়ে শাদী দিয়ে দিচ্ছি, তুমি আমাকে কর্ম করে খাওয়াবে। মুসলিম, নিম গাছ লাগিয়ে আম গাছের স্বপ্ন কোনোদিন দেখা যায় না। নিম গাছ লাগিয়ে নিম ফল পাওয়া যায়, আম পাওয়া যাবে না। এই সন্তানকে দিয়েছিলেন আপনি ওই দিল্লির দিকে পাড়া দিয়ে, দিল্লি আর কলকাতা গিয়ে সন্তানকে দিয়েছিলেন ওই সমস্ত ওই যেই জায়গা থেকে নিম তৈরি হবে সেই জায়গায় সন্তানের বিয়ে শাদী দিয়ে দিলেন। সন্তান তার মানুষের রূপ নিয়ে নেই, পুরোটাই সে সাপ হয়েছে। সন্তান আপনাকে বাড়ি থেকে বের করে দিল। মুসলিম, আর কাকে রাখবেন? কে আপনার বিচার করে দিবে? দুনিয়ায় কেউ বিচার করে দেওয়ার নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে ডেকে বলছেন, এই শুনে রাখো হে বাঘাপাড়া, তোমরা গ্রামের লোকেরা, রামপুর জানিপুরের লোকেরা, যারা তোমরা স্টেজে এসছো, তোমরা শুনে রাখো হে, তুমি যদি আমাকে এক বলে বিশ্বাস করে থাকো, যদি তোমার এই বিশ্বাস থাকে, এই সন্তানকে তুমি ফুলের মতো করবে, সন্তানকে তুমি মানুষের মতো মানুষ করবে, তাহলে তুমি শুনে রাখো, তোমার সন্তানদের তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নাও, তোমার সন্তানকে ভালো পথের দিকে নিয়ে এসো, তোমার সন্তানকে যেখান থেকে মানুষ হবে সেই ফ্যাক্টরিতে দিয়ে দাও। তুমি দেখবে কালকের দিনে এই তোমার জন্য এমন ফুলের মতো হয়ে যাবে, যেই সময় তোমার মুখ দিয়ে কথা ফুটবে না, যেই সময় তুমি চলাচল করতে পারবে না, এই সন্তান গ্রামের কাছে রত্ন হবে, পুরো গ্রামবাসীর কাছে সুন্দর পাত্র হবে, পুরো গ্রামবাসীর কাছে সম্মানের একটি পাত্র হবে। আর তোমার সন্তান তোমাকে ফেলে দিবে না। তুমি এই কথাও জেনে রাখো রে, যদি তোমার মৃত্যুর পরে তুমি কোনো জায়গায় আটকে যাও, তোমার জান্নাতে যাওয়া থেকে আটকে দাও, সেই জায়গা থেকে তোমাকে বের করে জান্নাতে ঢুকিয়ে দিবে। তাই তুমি শুনে রাখো, তোমার দুনিয়াতে যদি এইরকম সন্তান তৈরি করে দিতে পারো, পুরো গ্রাম ঠিক হয়ে যাবে। মা ও বোন, আপনি এই কথা শুনে রাখুন। আর যদি এইরকম সন্তান তৈরি না করে দিয়ে সমাজ যদি ঠিক না করেন, পুরো গ্রামের যারা দায়িত্বশীল মানুষ আছেন, যদি গ্রামকে এইরকম ঠিক পথে না নিয়ে আসেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বলেছেন, এই হাদিসকে ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, মা মিন আবদিন ইয়াস্তারঈহিল্লাহু রাইয়া ইয়ামুতু ইয়াওমা ইয়ামুতু ওয়া হুয়া গাশুন লিরাইয়াতিহি ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। এই তোমরা শুনে রাখো, যদি তোমাকে বাড়ির দায়িত্ব দেওয়া হয়, তুমি যদি বাড়ির গার্জেন হও, তোমার 5টি সন্তান রয়েছে, যদি তুমি গ্রামের ইমাম হও, যদি তোমাকে পুরো গ্রামের দায়িত্ব দেওয়া হয়েছে, যদি তুমি গ্রামের সর্দার হও, গ্রামের দায়িত্ব দেওয়া হয়েছে, যদি তুমি গ্রামের মড়ল হও, গ্রামের দায়িত্ব দেওয়া হয়েছে, পুরো গ্রামকে কন্ট্রোল করতে পারলে না, বাড়িকে কন্ট্রোল করতে পারলে না, সমাজ কন্ট্রোল করতে পারলে না, সমাজের মধ্যে তুমি সেই রকম শান্তি আনলে না, তোমাকে গ্রামের সর্দার করা হয়েছে, মেম্বার করা হয়েছে, মড়ল করা হয়েছে, তোমাকে প্রধান করে দেওয়া হলো, তুমি সমাজ ঠিক করতে পারলে না। তুমি শুনে রাখো, শুনে রাখো, তুমি এক নম্বরের গাদ্দার, তুমি সমাজের সাথে ধোঁকাবাজি, তুমি তোমার সন্তানদের সঙ্গে ধোঁকাবাজি। মা ও বোন, আপনিও শুনে রাখুন, আপনার সন্তানের যদি আপনি ঠিক গাইড না করতে পারেন, আপনি সন্তানের সঙ্গে খেয়ানত করলেন, সন্তানের সঙ্গে আপনি বেঈমানি করলেন। গ্রামবাসী শুনে রাখুন, আপনি যদি গ্রামের বাবা হন, আপনার সন্তানের সঙ্গে আপনার এক নম্বর ধোঁকাবাজি করলেন, আপনার জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে। অন্য হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইরকম ভাবে একদম ডিক্লেয়ার করে বলে দিয়েছেন, তুমি শুনে রাখো, এই কথা তোমাকে শুনে নিতে হবে। যদি মা ও বোন, যদি তুমি বাড়ির দায়িত্বশীল হও, তোমাকে যদি বাড়ির দায়িত্ব দেওয়া হয়েছে, যদি গ্রামের বাবা, বাড়ির তুমি বাবা হয়েছো, তাহলে তুমিও শুনে রাখো, এইরকম ভাবে একের পর এককে ইমাম বুখারী, ইমাম মুসলিম এই হাদিসটিকে নিয়ে এসেছেন, আর একের পর এক পুরো গ্রামের সবাইকে ধরে ফেলেছেন। সেই জায়গায় ইমাম থেকে নিয়ে সর্দার মড়ল সবাইকে ধরা ফেলা হয়েছে, সবাই তার আন্ডারে পড়ে যাবে। তাই আপনাকে এই কথা আমি বলছি, আপনি যদি একজন সন্তানকে সেই রকম মানুষের মতো মানুষ করে দিয়ে যেতে পারেন, তাহলে আপনার কি মর্যাদা হবে। এই হাদিস বলেই আমি আমার আসল মাকসাদের, আসল উদ্দেশ্যের দিকে চলে আসছি।
আপনাকে বলছি, আপনার যদি এইরকম আজকের দিন থেকে টেন্ডেন্সি তৈরি করে নেন, আজকের দিন থেকে আপনাকে আপনার ব্রেন ঘুরিয়ে নিতে হবে। আমি বৃদ্ধকালে আমার একটি সন্তান হলো, আমার কাছে খাবার কিছু নেই, আমার ওই সন্তানের মুখের দিকে আমি তাকিয়ে আছি। আপনাকে আমি এই কথা বলছি, আপনি শুনে রাখুন। মহান রব তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আপনাকে বলছেন, তুমি শোনো বাবা, আপনি যদি একটি সন্তানকে মানুষের মতো মানুষ তৈরি করে দিতে পারো, এই সন্তান যদি আপনি তাকে আজকের দিনে কিছুই দিয়ে দিতে পারলেন না, আপনার সাথে একজন আরো বসবাস করে, সেই লোকটি প্রতিদিন ইনকাম করে করে সন্তানের জন্য দুতলা বাড়ি করে দিল, একটি বাইক করে দিল, পরে আরো থামতে পারল না, একটি তার জন্য ট্রাক্টরও কিনে নিল। এই সমস্ত কাজ করে গেল, কিন্তু সন্তান দি প্রত্যেক দিন বিড়ি টানে, সন্তান প্রত্যেক দিন নামাজ না পড়ে চায়ের আড্ডায় বসে থাকে। একদিকে এই বন্ধু, অন্যদিকে ওই বন্ধু, যার বাড়ি করলো না, জমি জায়গাও কিনলো না, কিছুই না করে সেই সন্তানটিকে সেই রকম চরঙ্গির মতো মাদ্রাসায় দিয়ে দিল, জালালপুরের মতো মাদ্রাসায় দিয়ে দিল, আরো কোনো জায়গায় দিয়ে সেই সন্তানকে মানুষের মতো মানুষ করে দিল। করে দেওয়ার পর গ্রামের আব্দুল্লাহ এবং আব্দুর রহমান, মানে ওই লোকটি যে সন্তানের জন্য 4 বিঘা জমি আর এইরকম বাড়িঘর, এইরকম ট্রাক্টর করে দিল, দুইজনই মারা গেল। মারা যাওয়ার পর দুইজনের মধ্যে একজন দেখছে তার স্থান বাড়তে বাড়তে অনেক দূরে পৌঁছে গেছে। তিরমিজি রাহমাহুল্লাহ হুবহু এইরকম ভাবে বর্ণনা করে বলছেন, শুনো হে, ওই ব্যক্তি যেই ব্যক্তি তার সন্তানের জন্য কিছুই করেনি, শুধু সেই সন্তানকে মানুষের মতো মানুষ করেছে, গ্রামের সামনে তুলে দিয়েছে, পুরো গ্রামবাসীকে সেই সন্তানকে মাওলানা রূপে, আদর্শবান সন্তান রূপে দিয়ে দিয়েছে। পুরো গ্রামের মধ্যে সে একজন অরিজিনাল ছেলে, প্রত্যেক মানুষকে দেখতে গেলে সম্মান করে, মানুষকে দেখতে গেলে সালাম দেয়, মানুষকে দেখতে গেলে যেই রকম তার সম্মান দেওয়ার সেই রকম দেয়। রাত্রিবেলায় উঠে আল্লাহর কাছে দুয়ায় মগ্ন হয়ে যায়। এই যে সন্তানটি, একে থামতে না পেরে মহান রব সেই লোকটির ক্লাসকে বাড়াতে বাড়াতে এত উঁচুই পৌঁছে দিয়েছে। সেই মৃত্যু ব্যক্তিটি আর থামতে না পেরে রবকে ডেকে বলছে, ইয়া রব্বি আন্নালি হাদিহি, এ আমার প্রতিপালক, আমি তো এত কাজ করিনি, আমি গ্রামে এত দরিদ্র ব্যক্তি ছিলাম, প্রতিদিন আমি কাজ করে খেয়েছি, আমার কাছে এত জমি জায়গায় কিছু ছিল না, আমি তো কিছুই করতে পারিনি। আজকের দিনে আমার ক্লাস এত বাড়তে বাড়তে এত উঁচু জায়গায় চলে গেল কেমন করে? মহান রব বলছেন, হায় রে, ওই যে তুমি বাঘাপাড়া গ্রামের লোকটি, তুমি যে খুব নিরীহ ছিলে, তুমি যে গ্রামে কিছুই করতে পারোনি, তোমার সন্তানকে তুমি মানুষের মতো মানুষ করার স্বপ্ন দেখে পুরো গ্রামের মধ্যে রত্ন তৈরি করে তোমার সন্তানকে দিয়ে এসছো। কালকের দিনে তোমার মৃত্যুর পর তোমার সন্তান আমার সামনে দুটি হাত তুলে বলেছে, রব, আমার বাবা মারা গেল, আমার মা মারা গেছেন, আমার জন্য চারতলা বাড়ি করতে পারেনি, আমাকে বাইক কিনে দিয়ে যেতে পারেনি, আমার জন্য 2 বিঘা জমি করতে পারেনি, সমস্ত ঠিক আছে, কিন্তু আল্লাহ এই যে আমার বাবা মারা গেছে, আমাকে মানুষের মতো মানুষ করেছে, তাই তোমার কাছে দুটি হাত তুলে বলছি, আমার বাবাকে তুমি ক্ষমা করে দাও, আমার মাকে তুমি ক্ষমা করে দাও। আমি রব তার দোয়াকে থামতে না পেরে, তার কথাকে আমি থামতে না পেরে তোমার ক্লাসকে এত উঁচা করে দিলাম। মুসলিম জাতি, তাই আপনাকে বলছি, আপনি এবং আমি যদি দুনিয়ায় আমাকে চকলেট বিক্রি করে হয়, যদি আমাকে ভিক্ষা করে হয়, তারপরেও আমাকে সন্তানকে মানুষের মতো মানুষ করে দিয়ে যেতে হবে। সন্তানকে ওই সমস্ত ওই রকম ডাইন চুড়েল ওই সমস্ত সাপের মুখে দিয়ে দেওয়া যাবে না। আমার সন্তানকে সেই রকম সুন্দর করে তৈরি করতে হবে। আর যদি এইরকম আমি তৈরি করতে পারি, তাহলে আমি 10 বছরের মধ্যে দেখব আমার পুরো গ্রামের মধ্যে ওই রকম আমন শান্তি, আমাদের গ্রামের মধ্যে ওই রকম ইমান সৃষ্টি হবে। কিন্তু কোন জায়গাটায় আমরা ফেলোয়ার, কোন জায়গায় আমাদের ঘাটতি আছে, যার কারণে আমরা 5 ওয়াক্তের নামাজ পড়ি বটে, যার কারণে আমরা ইবাদত করি বটে, দান করি বটে, কিন্তু আমাদের ইমান স্পিড বাড়ে না, কিন্তু আমাদের দোয়া কবুল হয় না, কিন্তু আমরা সেই রকম শান্তি পাই না। মুসলিম কেমন করে পাবেন? পাওয়ার তো আমরা সেই রকম আমরা ব্যবস্থাই করিনি, সেই জন্য আমাদের এই সমস্ত আমাদের অফার আল্লাহর পক্ষ থেকে আসে না। আজকের দিনে আপনাকে এই কথা আমি বলে দিয়ে আপনার আমি লাস্টের মুহূর্তের দিকে চলে এসেছি। আপনার সামনে আর আমি কয়েকটি কথা বলতে চাই। আমাকে আজকের এই জালসার আয়োজন আমি করেছি শুধু আল্লাহর নৈকট্য লাভের জন্য, সেই আল্লাহর কাছে সেই রকম ভালোবাসা নিব বলে। ঘরটি হলো আল্লাহর, সেই ঘর আমাকে নির্মাণ করতে হবে। তাই আজকে আপনাকে এই কথা আল্লাহর সাথে শপথ বাক্য করতে হবে। মহান রব আপনাকে এই কথা বলছেন, শুনো এই বাঘাপাড়া গ্রামের লোকেরা, তোমরা আমাকে এই শপথ বাক্য একবার দিয়ে দাও, তোমরা যদি আমার জান্নাত তোমাদের কিনতে হয়, তাহলে কিন্তু আমার সঙ্গে তোমাদের এগ্রিমেন্ট করতে হবে, তোমাকে আমার সঙ্গে তোমাকে চুক্তি করতে হবে, তোমার জীবন আমার সাথে বিক্রি করতে হবে, তোমার ধন সম্পদ আমার কাছে বিক্রি করে তারপর আমার জান্নাত ক্রয় করতে হবে।
দুনিয়ায় যদি আমি কারো জমি সম্পদ নিতে যাই, তাহলে সেই জায়গায় যদি আমাকে ক্রয় করতে হয়, তাহলে কিন্তু আল্লাহর জান্নাত আমাকে কিনতে হবে। তাই রব বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার জান্নাত ক্রয় যদি তোমাকে মুমিন করতে হয়, তাহলে কিন্তু তোমার জান মাল সমস্ত আমার কাছে বিক্রি করতে হবে। তাই তুমি শুনে রাখো, তুমি চায়ের আড্ডায় 10 টাকা আজকের দিনে খরচ না করে এই 10 টাকা তোমাকে আল্লাহর ঘরে দিয়ে এই জান্নাতকে তোমাকে ক্রয় করতে হবে। তাই মুসলিম জাতি, আপনারা যারা বসে আছেন, আপনাকে এই কথাই আমি আজকের দিনে বলতে চাইছি, কোরআন সত্য, হাদিস সত্য। আপনাকে যদি কোরআনের উপরে বিশ্বাস হয়, তাহলে এই কথা মানতে হবে। আল্লাহ আপনাকে বলছেন, যদি আমার জান্নাত ক্রয় করতে হয়, তাহলে তোমাকে কিন্তু আমার রাস্তায়, আমার পথে তোমাকে দান করতে হবে, আমার ঘর তোমাকে ক্রয় করতে হবে। ঘর হলো এই ঘর, যাকে আমরা মসজিদ বলে জানি, এটি হচ্ছে আল্লাহর ঘর। এই ঘর আপনাকে ক্রয় করতেই হবে। তা